বৃহস্পতিবার ঘরোয়াভাবে লক্ষ্মী পুজোর নিয়ম। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি, হিন্দু ধর্মের প্রত্যেকটি বাড়িতে বৃহস্পতিবার বিশেষভাবে লক্ষ্মী পুজো হয়ে থাকে। আর আপনিও যদি করে থাকেন তাহলে এই বিষয়গুলি অবশ্যই খেয়াল করবেন, কারণ আমার বলা বিষয়গুলি যদি আপনি না জানেন সেক্ষেত্রে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করেও কোনো লাভ হবে না। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের ধর্মকথা ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর যদি ভালো লাগে তাহলে আমাদের এই ধর্মকথা ইউটিউব চ্যানেলটির সঙ্গে আগামী দিন থাকার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বৃহস্পতিবার আপনি যদি লক্ষ্মী পুজো করেন সেক্ষেত্রে কয়েকটি বিষয় খেয়াল রাখবেন। প্রথমত, প্রত্যেকেই আমরা সকাল সকাল স্নান করে কাঁচা বস্ত্র পরিধান করে লক্ষ্মী পুজো করি। এক্ষেত্রে যদি আপনার পক্ষে সম্ভব হয় অবশ্যই লাল অথবা হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন। এবং এরপর বলবো, পুজো যখন আপনি করছেন তার আগে আমাদের বাড়ির মায়েরা অবশ্যই যেন সিঁদুর পরিধান করবেন। অর্থাৎ যারা সিঁদুর পরেন কখনোই যেন অপরিপাটিভাবে সিঁদুর না পরেই তাড়াহুড়ো করে পুজো করবেন না। যারা সিঁদুর পরেন তারা অবশ্যই সিঁদুর প্রথম পরবেন, তারপর কিন্তু পুজো শুরু করবেন। এই ভুলটি অনেকেই করে থাকে। বৃহস্পতিবার মায়ের সামনে, মা লক্ষ্মীর সামনে সকাল সন্ধে প্রদীপ জ্বালাবেন। চেষ্টা করবেন গা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে, চেষ্টা করবেন এটি। এবং অতি অবশ্যই সুগন্ধি ধূপ দেখাবেন মাকে এবং আপনি প্রত্যেকটি দেবদেবীকে পুজোর পাশাপাশি মা লক্ষ্মীকে পুজো যখন করবেন, হলুদ ফুল নিবেদন করবেন। পারলে অতি অবশ্যই আপনার আরও যা যা অতিরিক্ত আছে, হলুদ ফল, হলুদ মিষ্টান্ন সব কিছুই নিবেদন করতে পারেন। তবে কমপক্ষে হলুদ ফুল নিবেদন করতে ভুলবেন না। এবং লক্ষ্মী পুজোর পাঁচালি পাঠ আবশ্যক। যারা লক্ষ্মী পুজোর পাঁচালি পাঠ না করেন, তারা অন্তত অন্য কারোর কাছে লক্ষ্মী পুজোর পাঁচালিটা শ্রবণ করবেন, দেখবেন সুফল লাভ হবে। আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখলেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। নমস্কার।